জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তি সত্যভামা মায়ের জয়, জয় বিশ্বের সকল হরিভক্তবৃন্দের জয়। অত্যন্ত আনন্দের সঙ্গে আজকে আমি লাইভে হাজির হয়েছি। আমার দীর্ঘদিনের একটা আশা পূর্ণ হয়েছে। পৃথিবীর বুকে মঞ্জুল কৃষ্ণ ঠাকুরের সহধর্মিণী আমাদের সকলের মা ছোটো মা রূপে আখ্যায়িত হয়েছিলেন এবং সেটা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে শুরু করে টিভি চ্যানেল থেকে শুরু করে পেপারে উঠেছিল। অনেকে ঈর্ষা করেছিল, অনেকে উষ্মা প্রকাশ করেছিল যে ছোটো মা কেন করা হলো, বড় মা তো আছেই। তো যাই হোক, সেটা যেভাবেই হোক ঠাকুরের কৃপায় সেটা হয়েছিল। আজকের দিনে আমি দাঁড়িয়ে এই বিগত যে আমাদের ঠাকুরের হরিচাঁদ ঠাকুরের জন্ম উৎসব গেল, সেদিন আমি আমাদের মা mamata ঠাকুর অর্থাৎ কপিল কৃষ্ণ ঠাকুরের স্ত্রী, বর্তমান মতুয়া মহাসংঘের সংঘাধিপতি, তাকে সাক্ষাৎ বড়মা রূপে আখ্যায়িত করেছি। এটা তারই ইচ্ছায় হয়েছে আমি মনে করি। আজকে হয়তো আপনাদের অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু তার যে কর্মকাণ্ড, তিনি যেভাবে মানুষের মঙ্গলের উদ্দেশ্যে বিশেষ করে বাংলাদেশ থেকে আগত উদ্বাস্তু এবং শরণার্থীদের জন্যে তিনি যেভাবে ঝাঁপিয়ে পড়েছেন, সেটা পৃথিবীর বুকে কোনো একমাত্র বড় মা ছাড়া এত বড় কাজ করতে কেউ এগিয়ে আসেননি। সুতরাং উনি আমাদের কাছে সাক্ষাৎ বড় মা। আজকে যাদের শুনতে খারাপ লাগছে, তারা ভাবছেন কেন এইভাবে জগদীশ হালদার বলছে, কিন্তু কেন বলছি সেটা সময়ে প্রমাণ করবে। সময়ে কিন্তু সব কথা বলে। এবং সবথেকে যেটা আনন্দের বিষয়, আমি গতদিন দেখলাম, যেটা আমরা সবাই আশা পোষণ করছিলাম যে ঠাকুরবাড়ির দুটো পরিবার একসঙ্গে মিশে যাক, সেইখানে দাঁড়িয়ে কালকে যে কোনো ঘটনার প্রেক্ষিতে ছোটো মা ছবিরানী ঠাকুর তিনি সগর্বে ঘোষণা করেছেন যে mamata ঠাকুর আমার বড় যা, তিনি আমার গুরুজন, আমার যে কোনো ব্যাপারে তার সঙ্গে আলোচনা করতে পারি এবং ঠাকুরবাড়ির মঙ্গলার্থে এবং ভক্তদের মঙ্গলার্থে আমি সব কিছুই ত্যাগ স্বীকার করে আমার দিদির কাছে আমি পরামর্শ নিতে পারি। খুব আনন্দের বিষয় যে দুইজন আজকে এক জায়গায় দাঁড়িয়ে একসঙ্গে মিলেমিশে সুন্দর বার্তা দিয়েছেন। এর থেকে আর আনন্দের কিছু হতে পারে না। আমি মনে করি সেদিনের সেই ছোটো মা নামে আখ্যায়িত করেছিলাম, আর আজকে আমার মা mamata ঠাকুরকে সাক্ষাৎ বড়মা রূপে আখ্যায়িত করে গেলাম। একদিন সময় কথা বলবে। আজকে যারা জগদীশ হালদারকে স্বার্থপর ভাবছেন, প্রচারের স্বার্থে ভাবছেন, আমি একটুও প্রচারের স্বার্থে বলছি না যে এই দুইজন মাই বড় মায়ের জায়গাটা পূরণ করতে পারবে এবং শতভাগ আমার মা mamata ঠাকুর সেটা করে দেখিয়ে দিচ্ছেন এবং তিনি বলেছেন, আমি <clears throat> আমার জীবনকে তোমাদের মতুয়া ভক্তদের জন্য এবং পিছিয়ে রাখা মানুষদের জন্য উৎসর্গ করেছি, পারলে আমি বেঁচে থাকাকালীন তোমরা কিছু করে নাও। এর থেকে বড় কথা মনে হয় বড়মার পরে কেউ বলতে পারেনি ভারতবর্ষে মতুয়াদের স্বার্থে, পিছিয়ে পড়া মানুষের স্বার্থে। তাই আমার মা mamata ঠাকুর, তিনি আমাদের সাক্ষাৎ বড়মা, তার পাশে থেকে আসুন আমরা সবাই মিলে ঠাকুর বাড়ির যে দুই ঘরে দুই মা একসঙ্গে হয়ে আজকে মানুষের স্বার্থে ঝাঁপিয়ে পড়েছেন এবং বড় মায়ের নেতৃত্বে, সাক্ষাৎ বড় মায়ের নেতৃত্বে আমরা এগিয়ে যাব এবং মানুষের মঙ্গল করব। এই কথা বলে সবাইকে আরও একবার প্রণাম জানিয়ে, আমার ব্যক্তিগত কোনো স্বার্থ নেই, আগামী দিন বলে দেবে যে বড় মা আশীর্বাদ ধন্যা mamata ঠাকুর, মা mamata ঠাকুরই সাক্ষাৎ বড় মা রূপে আবির্ভূত হয়েছেন এবং তিনি মানুষের কাজ করবেন, মানুষের মঙ্গল করবেন। মতুয়াদের যে কোনো সমস্যায় তিনি মানুষের পাশে দাঁড়ান, তিনি মতুয়াদের একমাত্রই সাক্ষাৎ বড়মা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। জয় হরি বল।